একটা নিজের ক্ষতি আর একটা হলো ধর্মের ক্ষতি। নিজের ক্ষতি যদি হয় কাবিরা গুনাহ হবে, তওবা করলে আল্লাহ মাফ করে দেবে। কিন্তু মনে রাখবেন, দ্বীনের ক্ষতিকে যদি কেউ করে বা মেনে নেয়, তার সাপোর্ট করে সে ইসলাম থেকে বেরিয়ে যায়। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আজ যেমন কেন্দ্র সরকার ক্ষমতা করে একটা আইন তৈরি করেছে, যে আইনের মূল লক্ষ্য হলো মুসলমানদের মসজিদ, মুসলমানদের কবরস্থান, মুসলমানদের মাদ্রাসা, মুসলমানদের খানকা ঈদগাহ, কোটি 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 টাকা সম্পদগুলোকে লুটে নিয়ে ধনীদের হাতে বিক্রি করে দেওয়া, মুসলমানদেরকে ভারতে তাদের পেহচানগুলোকে মুছে দেওয়া, মুসলমানদেরকে দেশ থেকে উৎখাত করে দেওয়া, মুসলমানদেরকে মিটিয়ে দেওয়া, শেষ করে দেওয়া। এই যুবকেরা, তরুণেরা, বাপেরা, এই যে অন্যায় করেছে, এই অন্যায় হলো ধর্মের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে। যদি তুমি ইমানদার হও, তোমার মধ্যে এই তিনটে বৈশিষ্ট্য থাকবে। কেন্দ্র সরকারের কালা কানুনের বিরুদ্ধে তুমি হাত দিয়ে প্রতিরোধ করবে, যদি হাতে ক্ষমতা না থাকে তাহলে মুখ দিয়ে প্রতিরোধ করবে, যদি মুখে প্রতিরোধ না থাকে তাদেরকে ঘৃণা করে দূরে সরে যাবে। তবে হ্যাঁ, ঘৃণা করে যারা দূরে সরে যায় তাদের ইমানটা বড় হলো দুর্বল, ওই কচুর পাতায় পানি দেওয়া টাইপের। কিন্তু গণতান্ত্রিক দেশে আমার কাছে মনে হয় যদি মুখে প্রতিবাদ করতে পারি, আর যা যে শক্তি দিয়ে তারা আইন করছে ওই শক্তি তৈরি করে যদি এই আইনকে বাতিল করা যায়, এই চিন্তা যদি আমরা করে আগাতে পারি, ইনশাআল্লাহ কিয়ামতের দিনে আল্লাহ আমাদেরকে নাজাত দিয়ে দেবে। আল্লাহ। তাহলে কেন্দ্র সরকার যেটা করেছে জুলুম না জুলুম না, অন্যায় না অন্যায় না? তো অন্যায় দেখলে, যেটা ইসলামের ক্ষতির অন্যায় হয়, সেই অন্যায় দেখলে কি করতে হবে? তিনটে। এই তিনটের মধ্যে কোনোটা না থাকে তার মধ্যে ইমান? জোরে বলুন। আচ্ছা, মসজিদ কমিটি, মাদ্রাসা কমিটি, কবরস্থান কমিটি, ধর্মীয় কমিটিতে অমুসলিমকে রাখা যায়? কিন্তু রাজ্য সরকার দুটো অমুসলিমকে ঢুকিয়েছে। শুনছেন না শুনছেন? ওয়াকফ কমিটিতে। তাহলে এটা অন্যায় না অন্যায় না? যদি কোনো মুসলমান এর প্রতিবাদ হাত দিয়ে, মুখ দিয়ে বা অন্তর থেকে ঘৃণা না করে, তার মধ্যে ইমান? একটু জোরে বললেন না কেন? জোরে বললেন না কেন? রাসূলুল্লাহর হাদিস শোনাচ্ছি, বাপের গল্প শোনাচ্ছি না। যে আব্বাস সিদ্দিকীর বাপের কথা মানবো না, এটা বলবেন নাকি? এটা আমার বাপের কথা? এক চুল পরিমাণ এই কথা শোনার পরে যদি একটু কেউ বলে কি করা যাবে, ও তো ইমান প্রথমেই নেই, এটা বলার সাথে সাথে আবার গেল।
কথা বুঝে আসছে না? না? তাহলে আজকে বলুন, আমরা মার খাচ্ছি কেন? আর কথা বলছে না তো। তাহলে আমরা ভুলে আছি না নাই? তাহলে পরিবর্তন হতে হবে না না? আসুন,
তওবা করুন, আল্লাহ পাকের কাছে কাঁদুন, তওবা করুন, ফিরে আসুন, আল্লাহ পাকের কাছে বলুন, আল্লাহ আমি জানতাম না, তাই অন্যায় করে ফেলেছি, আল্লাহ আজ জেনে গেছি, আর অন্যায় করব না, আল্লাহ আপনি ক্ষমা করে দিন। এ যুবকেরা, তরুণেরা, আমার আল্লাহ তো তিনি, যিনি পৃথিবীর রাজাকে খোড়া মশা দিয়ে মেরে দিয়েছে, আমার আল্লাহ তো তিনি, যিনি আব্রাহার মতো বাদশাকে এমন করে আবাবিল পাখি পাঠিয়ে দিয়ে, ওই পাখির ডানাতে ছোট ছোট পাথরের কণা পাঠিয়ে আব্রাহা বাদশাকে ধ্বংস করে দিয়েছে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, এমন করে ফেরাউনকে আমার আল্লাহ নীল নদে ডুবিয়ে ডুবিয়ে মেরেছে। সেই আল্লাহর উপরে ভরসা রাখো, অন্যায় সে ছোট হোক আর বড়, অন্যায়ের বিরোধী থাকো, ন্যায়ের পক্ষে থাকো, আল্লাহ পাক খুশি হয়ে যাবে। এবারে কারো যদি মনে হয়, ও ভাইজান, ও বাবাজি, অন্যায় বিরোধী করতে গেলে জেল খাটতে হবে, অন্যায় বিরোধী করতে গেলে মার খেতে হবে, অন্যায় বিরোধী করতে গেলে কেস খেতে হবে, অন্যায় বিরোধী করতে গেলে কাজ কাম বন্ধ হয়ে যাবে, অন্যায় বিরোধী করতে গেলে ঘর বাড়ি ভেঙে দেবে। মনে রেখে দাও, তুমি আল্লাহকে যে ভালোবাসো বলো, আল্লাহর প্রেমে যদি ইব্রাহিম নবী এক নয় হাজার বার আগুনে পুড়তে রাজি থাকে, আল্লাহর প্রেমে যদি সাহাবা হুজুররা নিজেদের জানমাল কুরবান করতে চায়, আল্লাহর প্রেমে যদি হযরত ইমামে হোসাইন পুরো পরিবারকে কারবালায় শহীদ করাতে পারে, আল্লাহর প্রেমে যদি মুজাদ্দিদ আলফে সানি জালিম অত্যাচারী আকবরের বিরুদ্ধে কথা বলার জন্য যদি জেলে যেতে পারে, এ যুবকেরা, যুগে যুগে জালিমরা ইমামদের উপরে জুলুম করেছে। ইমামে আজমকে সেই সময় জালিম জেলে দিয়েছিল, ইমামে মালিককে সেই সময় জালিম জেলে দিয়েছিল, ইমাম বুখারীকে সেই সময় জালিম শাসক বুখারা থেকে তাড়িয়ে দিয়েছিল, জুলুম করেছিল। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, তাহলে তুমি আমি কে? তোমার আমার না নামাজের মতো নামাজ আছে, না রোজার মতো রোজা আছে, না হজের মতো হজ আছে, না দানের মতো দান আছে। ইমাম হোসাইন তো এত বড় মহান মানুষ, দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছে। তথাপি আল্লাহ বলেছেন, অন্যায়ের বিরুদ্ধে করো, ন্যায়ের পক্ষে থাকো। আল্লাহর খুশির জন্য পুরো পরিবারের 72 জনকে শহীদ করে দিয়ে হুজুর নিজে কুরবান হয়ে গিয়েছে। আরো জোরে বলুন সুবহান।
তুমি যদি অন্যায়ের বিরোধী প্রকাশ করতে নাও পারো, অন্যায়কে ঘৃণা করে দূরে থাকো, তাদেরকে সাপোর্ট করো না, এইটুকু তো খসলত তোমার থাকা দরকার। হ্যাঁ, কি গো, আমার কথা ভুল হচ্ছে?